নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, বিশেষ করে পুরুষদের ভিতরে যে একটি ভুল ধারণা বা ভুল চিন্তাভাবনা, অনেকের দেখা যায় যে বন্ধুদের আড্ডায় বা ইন্টারনেটের এই জগতে অনেক বিজ্ঞাপন বা অনেক মুখরোচিত বা লোভনীয় ভিডিও দেখে আপনারা প্রতারিত হয়ে থাকেন। সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। আর সেই বিষয়টি হচ্ছে পুরুষাঙ্গের সাইজ বা গোপনাঙ্গের সাইজ। একজন পুরুষের পুরুষাঙ্গের কতটুকু বড় হয়ে থাকে এবং এই গোপনাঙ্গ কতটুকু বড় হলে পারে দেখা যায় যে একজন পুরুষ বা তার জীবনসঙ্গীকে যৌন তৃপ্তি দিতে পারেন, সেই বিষয়টি নিয়ে আজকে আমি আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত সুন্দরভাবে দেখতে থাকুন, তাহলেই আপনাদের ভিতরে যে একটি ভুল ধারণা বা ভুল চিন্তাভাবনা রয়েছে সেটি সম্পূর্ণটাই ভেঙে যাবে। তো বন্ধুরা, আজকে আমি আলোচনায় আছি, আমি ডাক্তার এস বসু, সহকারী মেডিকেল অফিসার, বাংলাদেশ হোমিওপ্যাথি চিকিৎসা ও শিক্ষা কাউন্সিল, মেডিকেল সেন্টার, বোয়ালমারী, ফরিদপুর। যেহেতু আমি ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলায় কর্মরত রয়েছি, তাই আমার চেম্বারটাও বোয়ালমারীতেই, বোয়ালমারী স্টেডিয়াম মাঠের পাশে সোলনা গোরস্থানের পশ্চিম গেটের সামনে Rajshahi Homeo Center. এখানে আমি নিয়মিত দুপুর 3টা থেকে রাত্রি 9টা পর্যন্ত চিকিৎসা সেবা প্রদান করে থাকি। তাই আপনারা যদি কেউ সরাসরি আমার চেম্বারে আসতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। এছাড়াও দেশ ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিও নিয়মিত দেখে থাকেন তাদের উদ্দেশ্যে একটি কথা, সেটা হচ্ছে আপনারা যদি যে কোনো স্বাস্থ্য বিষয়ক বা হোমিওপ্যাথি চিকিৎসা বিষয়ক যে কোনো বিষয় নিয়ে আমার সাথে আলোচনা করতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে imo এবং হোয়াটসঅ্যাপ দুটোই রয়েছে, আপনারা যে কোনো মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। এই পুরুষাঙ্গের যে দৈর্ঘ্য বা ছোট বড়, এটা নিয়ে হয়তো অনেকের রাত্রে ঘুমও ঠিকভাবে হয় না। অনেকে হয়তো বিশেষ করে যাদের বয়স 30 বছরের নিচে, যারা বিবাহ করতে চাচ্ছেন বা বিবাহ করতে প্রস্তুতি নিচ্ছেন, তাদের ক্ষেত্রে এই বিষয়টা সবচেয়ে বেশি দেখা দেয় এবং তারা খুব নার্ভাস হয়ে থাকে যে আমার পুরুষাঙ্গ ছোট এবং এই পুরুষাঙ্গ কতটা ছোট সেটা সে জানে না, সে নিজে নিজে মনে করে যে আমার পুরুষাঙ্গটা ছোট।
আবার বন্ধুদের আড্ডায় অনেক বন্ধুদের দেখা যায় যে আলাপচারিতায় কেউ বলে থাকে যে আমার পুরুষাঙ্গ অনেক বড় এবং অনেক মোটা। সেক্ষেত্রে সে যখন এই বন্ধুদের আলাপচারিতায় যখন এই বিষয়গুলো শুনে থাকে তখন সে মানসিকভাবে আরো বেশি ভেঙে পড়ে বা নার্ভাস হয়ে যায়। আসলে পুরুষাঙ্গ কতটা বড় হয় বা কতটা ছোট হয় এটা সঠিক জ্ঞান যদি না থাকে তাহলে অবশ্যই আপনি এই বিষয়টা নিয়ে খুব বেশি নার্ভাস হয়ে পড়বেন। তো এই বিষয়টা নিয়ে নার্ভাস হওয়ার কোনো কারণ নেই। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে টোটালি ক্লিয়ার করব যে একজন পুরুষের আসলে পুরুষাঙ্গ কতটুকু হওয়া উচিত বা কতটুকু হলে সে যৌন তৃপ্তিটা পাবে, তার জীবনসঙ্গীকেও সে কতটা যৌন তৃপ্তি দিতে পারবে। তো বন্ধুরা, আজকে আমরা জানব বৈজ্ঞানিক এবং আন্তর্জাতিক তথ্যের ভিত্তিতে এবং খুব প্রমাণ সহকারে আমরা জানব যে একজন পুরুষের পুরুষাঙ্গ কতটা বড় হয়ে থাকে এবং কতটা ছোট হয়ে থাকে এবং কতটা মোটা হয়ে থাকে। চিকিৎসা বিজ্ঞান এবং একাধিক আন্তর্জাতিক গবেষণার উপর ভিত্তি করে 15,000 প্রায় পুরুষের উপরে এই গবেষণা করা হয়েছে বা পুরুষাঙ্গের দৈর্ঘ্য এবং সাইজ নিয়ে পর্যালোচনা করা হয়েছে। সেখানে দেখা গেছে যে একজন পুরুষের পুরুষাঙ্গ শিথিল অবস্থায় গড় দৈর্ঘ্য থাকে 3.61 ইঞ্চি এবং একজন পুরুষের পুরুষাঙ্গ উত্থিত বা স্ট্রং অবস্থায় যে সাইজটা থাকে সেটা হচ্ছে 5.17 ইঞ্চি। তাহলে মনে রাখবেন, আপনার লিঙ্গ বা পুরুষাঙ্গ স্ট্রং অবস্থায় 5 ইঞ্চি বা 6 ইঞ্চি, এটি কিন্তু স্বাভাবিক একটি পরিমাপ। তবে আরেকটি বিষয় আপনাদের ক্লিয়ার করি, যে সেটা হচ্ছে যে শিথিল অবস্থায় যে লিঙ্গের যে সাইজটা থাকে, এই সাইজ দেখেই লিঙ্গের যে উত্থিত অবস্থার বা স্ট্রং অবস্থার যে সাইজ সেটা কখনোই পরিমাপ করা সম্ভব নয়। এই 2015 সালে এই চিকিৎসা বিজ্ঞান এবং আন্তর্জাতিক অনেক গবেষণায় দেখা গেছে যে প্রায় 95% পুরুষের এই পুরুষাঙ্গের যে দৈর্ঘ্য থাকে উত্থিত অবস্থায় বা স্ট্রং অবস্থায় 5 ইঞ্চি থেকে 6 ইঞ্চি সবচেয়ে বেশি। তাই আপনারা এই পুরুষাঙ্গের অনেকের কাছ থেকে বা অনেক বন্ধু মহলের কাছ থেকে বা অনেক ইন্টারনেট জগতে অনেক মুখরোচক যে বা লোভনীয় যে বিজ্ঞাপন থাকে যে 8 ইঞ্চি বা 10 ইঞ্চি পর্যন্ত পুরুষাঙ্গ বড় করা যাবে, এটা সম্পূর্ণটাই ভুল। এবং সেই সাথে এই পুরুষাঙ্গ নির্ভর করে শারীরিক গঠনের ওপরে। যদি জন্মগতভাবেই দেখা যায় যে একজন পুরুষের যদি পুরুষাঙ্গের যদি সাইজ ছোট হয়ে থাকে, এই পুরুষাঙ্গ আর কখনোই কোনোভাবেই কিন্তু কোনো মেডিসিন বলেন, কোনো কিছুই বলেন, কোনোভাবেই আর বড় করা সম্ভব হয় না। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক পুরুষ কি করে থাকেন, অতিরিক্ত হস্তমৈথুন করে থাকেন, অনেক বা স্বপ্নদোষ হয়ে থাকে, যার কারণে দেখা যায় যে পুরুষাঙ্গটা ক্ষতিগ্রস্ত হয় এবং সেই সাথে কি হয়, পুরুষাঙ্গটা ভিতরে ঢুকে গিয়ে থাকে। এই ধরনের যদি কোনো বদভ্যাসের কারণে পুরুষাঙ্গের যদি কোনো দুর্বলতা দেখা যায় বা সমস্যা দেখা যায়, তাহলে অবশ্যই সেক্ষেত্রে কি করবেন, আপনারা একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। আবার আরেকটি যে ভুল ধারণা রয়েছে, অনেক বন্ধু মহলে বা অনেকের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে বলে থাকে যে একজন পুরুষের পা দেখেই বলা যাবে যে তার পুরুষাঙ্গটা কতটা বড় হবে। এই চিন্তাটাও সম্পূর্ণটা ভুল। তাই এই পুরুষাঙ্গের ছোট বড় এই বিষয়টি নিয়ে কোনোভাবেই আপনারা দুশ্চিন্তা করবেন না। এবার আসুন জেনে নিই যে আসলে নারীদের তৃপ্তি দেওয়ার জন্য বা জীবনসঙ্গীকে তৃপ্তি দেওয়ার জন্য আসলে পুরুষাঙ্গ কতটা বড় দরকার এবং কতটা মোটা দরকার। একজন পুরুষের তার জীবনসঙ্গীকে আসলে যৌন তৃপ্তি দেওয়ার জন্য যতটুকু পুরুষাঙ্গের প্রয়োজন বা তার সবচেয়ে ভালো কাজ করে থাকে এবং যতটুকুর মাধ্যমেই একজন নারী বা তার জীবনসঙ্গী তৃপ্তি পেয়ে থাকে সেটা হচ্ছে 3 থেকে 4 সেন্টিমিটার। তাহলে একজন পুরুষের যদি পুরুষাঙ্গ 4 ইঞ্চি বা 5 ইঞ্চিও যদি হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই পুরুষাঙ্গের মাধ্যমেই তার জীবনসঙ্গীকে আসলে পরিতৃপ্তি দেওয়া সম্ভব। তার কারণ হচ্ছে তার যৌনাঙ্গের যে মহিলাদের যে যৌনাঙ্গের যে প্রবেশ বা যার যতটুকুর মাধ্যমে তৃপ্তি পেয়ে থাকে সেটার পরিধি থাকে হচ্ছে 3 থেকে 4 সেন্টিমিটার।
তাই এই পুরুষাঙ্গের সাইজ ছোট বা বড় বা মোটা এই বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা না করে আপনি আপনার দেখেন যে আপনার যৌন সক্ষমতাটা কতটুকু। যদি যৌন সক্ষমতা থাকে, শারীরিকভাবে যদি কোনো দুর্বলতা না থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার যৌন তৃপ্তি নিজেও পাবেন এবং আপনার জীবনসঙ্গীও পেয়ে থাকবে। তো বন্ধুরা, ইতিপূর্বে যে একটি বিষয় বললাম সেটা হচ্ছে যে হস্তমৈথুন বা দেখা যায় যে অতিরিক্ত স্বপ্নদোষের কারণে যদি পুরুষাঙ্গের কোনো জটিলতা তৈরি হয়ে থাকে বা পুরুষাঙ্গটা ভিতরে পূর্বে বড় ছিল এবং সেটা আবার ভিতরে ঢুকে গেছে বা কোনো কারণে ছোট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথি দুইটি মেডিসিন সেবন করতে পারেন। একটি হচ্ছে অরিগিনাম মেজোরানা মাদার টিংচার এবং আরেকটি হচ্ছে নোফারলুটিয়াম মাদার টিংচার। এই দুটি মেডিসিন পুরুষের পুরুষাঙ্গের ওপরে সবচেয়ে ভালো কাজ করে থাকে। তবে এই দুটি মেডিসিন সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করবেন। এছাড়াও যদি আপনারা আমার সাথে আলোচনা করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমার আলোচনাটা যদি ভালো লেগে থাকে এবং কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং এই পুরুষাঙ্গের বিষয়ে যদি আরও নতুন কোনো বিষয় আপনারা জানতে চান তাহলে কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই সেটি তুলে ধরার চেষ্টা করব। আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং সেই সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি জানতে পারেন যে আমি নতুন একটি ভিডিও আপলোড করেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যৌন সমস্যা এটি একটি পুরুষের শারীরিক ও মানসিক অবস্থা মাত্র, এটা নিয়ে লজ্জার কোনো বিষয় নয়, এটা নিয়ে কোনো ভয় নেই। অবশ্যই এই বিষয়ে যদি একটু শারীরিক এবং মানসিকভাবে যদি যত্নশীল হয়ে ওঠেন তাহলে অবশ্যই খুব দ্রুত আপনারা সেরে উঠতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।